আজকে দেখো আবার কি কি রান্না করব সেগুলো বের করে ফেলেছি, কিন্তু রান্না করার এনার্জি আর পাচ্ছি না। তার কারণ হচ্ছে ছেলে চলে গেছে না, ছেলে চলে গেলে এটা হয়, কারণ তাড়াহুড়ো ওরই থাকে। ওইদিকে কিছু বাসনপত্র পড়ে আছে, আর এদিকে দেখো চিংড়ি মাছ, যেটা কর্তামশাই সকালবেলা কিনে দিয়ে গেছে। আর এখানে কাঁচা লঙ্কা আর ধনে পাতা বের করে রেখেছি। আর 3 পিস মাছ ছিল কাতলা, দুটো বাবু খেয়ে গেছে, একটা এখানে রয়েছে। আদা বাটা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কোচানো রয়েছে। এদিকে রয়েছে ছোলা, আর এটা রয়েছে নারকেল কুড়ানো। আর এইটা দেখো কচুর শাকটা। তার মানে আজকে রান্না করব এই যে খোড়ো ভেটকির ঝাল, কচুর শাক আর ওই চিংড়ি মাছ দিয়ে। তো এই হচ্ছে আজকে রান্না করবো। আর ডাল তো রয়েছে, ডাল রয়েছে, তো মোটামুটি হয়ে যাবে মুন্নিদেরও। মুন্নিকে একটা ডিম সিদ্ধ দিয়ে দেবো, ডাল দিয়ে খেয়ে নেবে। আর কেল্লিকে ওই কাতলা মাছটা দিয়ে দেবো, খেয়ে নেবে। আর এদিকে দেখো একটা সুন্দর ফুলকপি নিয়ে এসেছে সকালবেলা, এই একটা ফুলকপি নিয়ে এসেছে। আর দেখো ধনে পাতা নিয়ে এসেছে কতটা। এইটা হচ্ছে এই পাইকারি বাজার থেকে নিয়ে আসে। আগের দিন তোমাদেরকে বলেছিলাম মটরশুঁটি নিয়ে এসেছিলো। এই দেখো ধনে পাতা দু আটি। এইখানে এই আটিগুলোর দাম কম, আর যদি তুমি এমনি বাজার থেকে নাও 5 টাকার যে আটি দেবে সে আমাদের একবেলাও রান্না হবে না, ঠিক আছে? কারণ আমরা ধনে পাতাটা বেশি খাই তো ওই জন্য। তো দেখো দুটো ঝাঁকা ধনে পাতা। আর ঘরদোরের অবস্থা একদম বিচ্ছিরি বিচ্ছিরি হয়ে আছে, তাই তোমাদেরকে এখন আমি কিছুই শেয়ার করবো না। আমি আগে পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো শুরু করে দিই। এখানে দেখো একদম অল্প জামা কাপড় আছে, তবু আমি কেচে নিচ্ছি, কারণ রোজেরটা রোজ একটু বেশি করে কেচে নিলে ভালো হয়। একটু একদম অল্প আছে, কিন্তু আমি কেচে নেব। তো এইগুলো দেখো জল ভরতে শুরু করে দিয়েছি। আর এদিকে দেখো কালকের যে বাসনগুলো মেজে রেখেছিলাম সেগুলো, আর এখানে ঢিপি হয়ে আছে বাসন, দিদি এসে মাজবে বলে। তো চলো আমি কাজ স্টার্ট করে দিই।
তোমাদের একটা ফুলকপি দেখিয়েছিলাম, তারপরে দেখি ও বাবা, ছোট ফ্রিজটার মধ্যে কর্তামশাই আগে থাকতে দুটো বড় বড় বাঁধাকপি, একটা বেগুন, আরও দুটো ফুলকপি রেখে দিয়ে গেছে। আর ওইটা আর রাখতে পারেনি বলে ওইখানে রেখেছে। আর এইদিকে দেখো আজকের মেঘলা আকাশ, এই ঘরের জানলাটা আর খুলবো না, এরকমই থাকুক। আর এই কাঁচাটা মোটামুটি হচ্ছে, দেখো প্রচণ্ড নোংরা হয়েছিল, সেগুলোই বেরোচ্ছে। আর এদিকে দেখো মুন্নি এখনও শুয়ে আছে, উঠছে না। দেখো আমি এই বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর মুন্নি এখনও দেখো উঠছে না, কি বলবো বলো তো। তো যাই হোক, এখন ও যখন ঘুমোচ্ছে ঘুমাক, ওকে বিরক্ত করে লাভ নেই। ওর পাশ থেকেই আমি আস্তে করে বারান্দায় চলে যাই, তোমাদেরকে একটু দেখিয়ে নিই। বারান্দাটা মোটামুটি জামা কাপড় যা ছিল সেগুলো আমি সব এক কাস্তে দিয়ে দিয়েছি। আর ওখানে শুধু ওর টাওয়ালটা রয়েছে, যেটা বাবু স্নান করে গেছে, ওই জন্যে আর কিছু এখানে নেই তেমন একটা। আর চলো আবার তোমাদের সঙ্গে এখানে শেয়ার করি কীভাবে কি করছি সেটা। তোমরা তো রোজই এখন আমার সাথী হচ্ছ, কি করছি না করছি। আর এইদিকে ঘরটা দেখা একেবারে ঘাটা হয়ে আছে। তো বক্সটা আমি একটু ঝেড়ে পুছে নিলাম, আর তারপরে যত ফুলকপি, বাঁধাকপি, বেগুন, পেঁয়াজ পাতা এগুলো সব ঢুকিয়ে রাখছি। এইটা ছোট ফ্রিজে থাকে। আর এগুলো দেখো, এই সবজিগুলো, এগুলো হচ্ছে বড় ফ্রিজে। তো ফ্রিজ দেখানো হয়ে গেলে এবার চলে গেলাম ঘরের মধ্যে। যে খাটগুলো তোমাদের দেখিয়েছিলাম মেসি হয়েছিল, সেটাই গুছিয়ে নিলাম। আর জানলার পাল্লা একটাই খুলেছি, কারণ মেঘলা আকাশ, একটা পাল্লাই খুলে রেখেছি, বেশি খুলিনি। তারপরে চলে গেলাম দেখো হচ্ছে ভাত বসিয়ে দিয়েছি একটা ডেজগি করে আমার ভাত, আর এখানে বসিয়ে দিয়েছি কেল্লি বুল্লি মুন্নিদের ভাত, আর তার সঙ্গে দিয়ে দিচ্ছি একটা ডিম সিদ্ধ। আর ওদিকে দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এদিকে দেখো চিংড়ি মাছ আমি ভাগ করে নিয়ে একটা টিফিন গাড়িতে, আর বাদ বাকি ওই বাটিটার মধ্যে 700 গ্রাম চিংড়ি মাছ ছিল, কিছুটা আমি কচু শাকে দেবো বলে রেখে। ধনে পাতার আটি ছিল দুটো, 15 15 30 টাকা করে। তার মূলগুলো আমি সব বাদ দিয়েছি, ধনে পাতা আর ডাঁটিগুলো নিয়েছি এবং সেগুলো কন্টেনারে রেখে দিয়েছি। আর এদিকে দেখো তেল গরম করে দিয়েছি, এর মধ্যে হচ্ছে মাছগুলো ছাড়ছি আস্তে আস্তে করে, কারণ এই মাছগুলো একটু কড়া করে না ভাজলে কিন্তু টেস্ট হবে না। তো মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। এক পোস্ত মাছ ভাজার পর আর এক পোস্ত মাছ আমি ভাজতে শুরু করেছি। এই দেখো লাল লাল করে ভেজে নিয়েছি। আর এদিকে দেখো চিংড়ির খোলা ছাড়িয়ে চিংড়িগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর ওদিকে ভাতের ফ্যানটা ঝাড়িয়ে নিয়েছি। আর এদিকে মুন্নিদের ফ্যানটা এইবার ঝাড়াবো, তার আগে ভাতটাকে আমি রেখে দেবো। আর এদিকে দেখো দুধ জাল দেওয়া হয়ে গেছে, আর ভাতটাকে আমি হটপটে করে রেখে গরম থাকবার জন্য রেখে দেবো। তারপর এই ফ্যানটাকে গালবো। আর এদিকে মাছ আমার অলরেডি ভাজা চলছে।
নদীর মাছে কিন্তু ঝোল খাওয়া যায় না, জানো তো। নদীর মাছে কিন্তু সবসময় ঝাল খেতে হয়, আর তার জন্য পেঁয়াজ রসুন এগুলো দরকার পড়ে। তো আমি রসুন দিই না, কিন্তু এই দেখো পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলো আগে দিয়ে একটু ভালো করে ভেজে নিয়ে তার মধ্যে নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো এগুলো দিয়ে দেবো। তারপর আদা বাটা দিয়ে দেবো, তাহলে কি বলো তো টেস্টটা খুব ভালো আসবে। তবে রসুন আমি দিই না, স্কিপ করে যাই। আর এই দেখো মশলাটা আমার ভালোভাবেই কষা হয়ে গেছে, আর আমি এখন গরম জল দিয়ে দিচ্ছি, কারণ ঠান্ডা জলে রান্না করলে কিন্তু রান্নার টেস্ট ওই লেভেলের আসে না, তাই জন্য আমি গরম জল দিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ভাত আমার হয়ে গেছে, মানে মুন্নিদের ভাতটা, আর এদিকে ঝোলটা আমার ফুটছে। এর মধ্যেই আমি মাছগুলো দিয়ে দেবো। তারপরে আস্তে আস্তে একটু পাতলা ঝোল রাখবো, আবার গা মাখাও হবে না, আবার পুরো টলটলে ঝোলও হবে না, তাহলে কি একটু ভাতের পাতে ঝোলটা থাকে। তো দেখো এরকম একটা টেক্সচার আসছে।
তোমাদের কেমন ভালো লাগে আমি জানি না, বাট আমার এরকম ভালো লাগে। আর তার মধ্যে আমি দিয়ে দিলাম ধনে পাতা, আর একটু দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো। তো আবার আমি তেলটা গরম করে নিয়েছি, আর তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভেজে অ্যাকচুয়ালি আমি কচুর শাকটা রান্না করব। আর কচুর শাকে ইলিশ মাছের মাথা দিলে সবথেকে বেশি টেস্টি হয়, কিন্তু এখন তো ইলিশ মাছ পাওয়া যাচ্ছে না, তার জন্য চিংড়ি মাছ দিয়েই কাজ চালাবো। চিংড়ি মাছ দিয়েও বেশ ভালো লাগে। সঙ্গে সঙ্গে রয়েছে ছোলা, আর তার সঙ্গে রয়েছে আমাদের নারকেল। তো যাই হোক, নারকেলটা আগে কোরানো ছিল কালকের, আর ছোলাটাও ভিজিয়ে রেখেছিলাম, তোমাদের দেখিয়েছি। আর এদিকে দেখো লঙ্কা দিয়ে কালো জিরে দিয়ে এগুলোকে একটু ভেজে নিচ্ছি। তারপর এর মধ্যে কচু শাকটা দিয়ে দেবো। কচু শাকটাও দিয়ে দিয়েছি, মোটামুটি মজতে শুরু করেছে। এর মধ্যে এবার নুন চিনিটা ঠিক মতো দিয়ে দেবো, আর দিয়ে দেবো হচ্ছে তোমার চিংড়ি মাছগুলো। এইবার আস্তে আস্তে ঢাকা দিয়ে জিনিসটা হতে থাকবে, যতটা মজবে তত সুন্দর খেতে লাগবে। তো দেখো ঢাকাটাও আমি দিয়ে দিলাম। তো দেখো ঢাকনাটা আমি খুলে দিয়েছি, দেখেছো কচু শাকটা কিন্তু খুব সুন্দর হয়ে এসেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। পুরো ভালোভাবে একদম মশলার সঙ্গে, একদম নারকেলের সাথে, চিংড়ি মাছের সঙ্গে একদম মেখে গেছে। এইবার আমি দেখো কচু শাকটা নামিয়ে নিলাম, তো হয়ে গেল। এবার আমি ওই একটা মাছের পিস আছে, ওইটাকে একটু ভেজে নেব। তো দেখো লাঞ্চ মেনুটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো গরম গরম ভাত, তার সাথে কচু শাক একদম ধোয়া ওঠা। আর এইদিকে দেখো আমি ছোট্ট করে কতগুলো চিংড়ি মাছ আমার নিজের জন্য ভাজা রেখে দিয়েছি। আর এইদিকে দেখো মাছের ঝালটা যেটা করে ভেটকি সেটা, আর রয়েছে ডাল। তো আজকের প্রিপারেশনটা বেশ ইয়ামি। এবার আমি খেতে বসে যাই, খেয়ে নিয়ে তারপর আবার আসছি ফিরে।
ঘর দোর সব মোছা হয়ে গেছে, আর বিছানা তো আগেই তুলে ফেলেছিলাম, বিন ব্যাগও রেখে দিয়েছি, ঘর পুরো পরিষ্কার। আর এদিকে দেখো বাসনপত্র সব আমি উপর করে দিয়েছি জল ঝরানোর জন্য, দিদি মেজে দিয়ে গিয়েছিল, আর কিছু আমিও মেজেছিলাম। আর এই ঘরটাও তাই। আর বাইরেটা প্রচণ্ড মেঘলা, তাই আগে ভাগেই জানলাগুলো বন্ধ করে দিয়েছি, পর্দা দিয়ে দিয়েছি। এদিকে দেখো টেবিল পুরো পরিষ্কার, আর এখানে খাবার দাবার সব রেখে দিয়েছি। এখানে রয়েছে দুধটা, আর এদিকে রয়েছে মুন্নিদের ভাতটা, এদিকে রয়েছে তোমার মাছটা, এদিকে রয়েছে তোমার কচুর শাকটা, আর এদিকে রয়েছে ডালটা। আর ওদিকে দেখো কিছু থালা উপর করা আছে। গ্যাস আমার পুরোপুরি মোছা হয়ে গেছে, আর জলের বোতলও আমি খুলে রেখে দিয়েছি জল ভরবো বলে। দেখো গ্যাসটা আমি দেখিয়ে দিই, গ্যাসটা মোছা হয়ে গেছে পুরো পরিষ্কার করে। আর ওইখানে দেখো দুটো তিনটে বাসন আছে, মানে একটা মুন্নির বাটি আর আমাদের দু একটা বাটি, ওগুলো মেজে নেব। এদিকটা ওভারঅল সব পরিষ্কার ক্লিন হয়ে আছে। এইবারে চলে যাই তোমার এই ঘরটায়ও তাই পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, ঘরদোর মোছা গেছে। আর মুন্নু রানী বসে আছে, ওর খাওয়া হয়ে গেছে, ও এবার এখানে বসে আছে, খাওয়ার পর এখানেই বসে থাকে। আর এখানটা তো জানো পরিষ্কারই আছে। তো ওভারঅল মোটামুটি হয়ে গেছে। এবারে আমি জামা কাপড়গুলো হচ্ছে তোমার একটু বাইরে মেলে দেবো, আর তার সঙ্গে তোমার জলের মেশিনটা চালাবো, জলগুলো ভরবো, সিঙ্ক আর বেসিনটা পরিষ্কার করব, তাহলেই এই দিকের কাজ মোটামুটি আমার হয়ে যাবে। সিঙ্ক পরিষ্কার করে নিয়েছি, জলের বোতল ভরে নিয়েছি, এদিকে একটা লেবু রেখেছি, এটা এখন খাবো, খেয়ে তারপরে আমি স্নান করতে যাব জামা কাপড় কটা শুকনো দিয়ে। এদিকে দেখো বেসিনটাও পরিষ্কার করে দিয়েছি, জামা কাপড়গুলো এখানে রয়েছে, আর দিকে দুটো জলের বোতল রেখে দিয়েছি, ব্যাস এদিকের কর্ম সব হয়ে গেছে। এবার লেবুটা খাই, এখন আমার লেবু টাইম। লেবুটা খেয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো মেলবো, তারপরে ভালো করে গা ধা ধুয়ে সন্ধেটা দিয়ে দেবো, তারপর ভিডিও নিয়ে বসবো। তো এখন আমার লেবু টাইম, লেবুটা খেয়ে নিই।
তো এখন পুরো সন্ধে হয়ে গেছে, তো চা নিয়ে আর মুড়ি নিয়ে বসেছি।
একটা ভিডিও করে এক্ষুনি ছাড়লাম, ঠিক আছে, একটু দেরি হয়ে গেল ছাড়লাম। তারপরে এখন এই মুড়ি খাচ্ছি, আধা মুড়ি খাওয়া হয়ে গেছে, এইটুকুনি না আরও খেয়েছি মুড়ি আর চা। আজ বিস্কুট খেতে ভালো লাগছে না, শুকনো মুড়ি দিয়ে তার মধ্যে একটু চানাচুর দিয়েছিলাম, চানাচুরটা ফুরিয়ে যেতে আবার দিয়েছি একটু ঝুড়ি ভাজা দিয়ে চা খাচ্ছি। তো আর কি, মানি ম্যাটার্স, পয়সা কথা বলে, এটা সব সময় জানবে। যারা বলে না আমরা পয়সা ভালোবাসি না, পয়সাকে এ করি না, ওসব মিথ্যা কথা। এখনকার দিনে পয়সা কচি বাচ্চাও ভালোবাসে, আর এ তো অনেকে। আমি নর্মালি মুড়ি খাই না, খেতে ভালোবাসি না, চানা মুড়ি ফুড়ি হলে আলাদা কথা। আর একটা ভালোবাসতাম আগে বাপের বাড়িতে থাকাকালীন, পরেও খেয়েছি অনেকবার, সেটা হচ্ছে বাসি মুরগির মাংস, তাই দিয়ে হচ্ছে মুড়ি, ওটা খেতে ভালো লাগতো। ছোটোবেলায় আমি এত মাংসের পোকা ছিলাম, সকালে কষা, তারপরে দুপুরে খাওয়া মানে ভাতের সাথে, রাত্রিরে খাওয়া, আর পরের দিন সকালে আমার জন্য মাংস রেখে দিতে হবে। ও কোনো কথা শুনবো না, আর কেউ খেত না, আমি একা। বাসি মাংস রাখতে হবে, মানে যা মাংস আনবে 4 টাইম আমি খেতাম। আমার কাকু আমার বোনকে বলতো, ওরে বাবা তোর দিদি তো 1 কিলো মাংস খেয়ে নেবে, তোদের ওইটুকুনি মাংসতে কি হবে, এরম বলতো। <laughs> মানে এখনও আমি মাংসের পোকা, মাংস খেতে খুব ভালোবাসি, তবে এখন আর চিকেন অত ভালো লাগে না, খেয়ে খেয়ে অজ্ঞান না হয়ে গেছে। কিন্তু খাসির মাংস, ও বাবা, শরীর খারাপ থাকলেও খেয়ে নেব। আর যেই বিয়ে বাড়িতে আমার খাসির মাংস দেয় সেই বিয়ে বাড়ি আমার দারুণ লাগে। আর যত ভালো করেই সাজাক আর যাই করুক, যদি না খাসির মাংস করে আমি দুষ বিয়ে বাড়ি গিয়ে লাভ নেই। আমি রিয়েলি পেটুক মশাই, বুঝতে পেরেছ? খেতে খুব ভালোবাসি। রান্না করতে, খেতে, খাওয়াতেও ভালোবাসি, এমন নয় যে শুধু নিজে খেতে ভালোবাসি। বাবা রে, কোথায় কোটা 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 কি হলো? চ চ চ চ চ চ চ চ চ চ, দৌড়ে চ দৌড়ে চ দৌড়ে চ দৌড়ে চ, বাবা এসছে কিনা দেখি। চ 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 চ, ও বাবা।
তো কর্তামশাই এসে গেছে, চাটা তাড়াতাড়ি করে বসিয়ে দিলাম। একবার আমি খেয়েছি, আবার খাচ্ছি। আজকে চায়ে খাওয়ার পরিমাণটা একটু বেড়েই গেছে। আর ওদিকে দেখো দুধ জাল দিতে বসিয়ে দিয়েছি, আর এদিকে দেখো মাছটা আমি জলে ভিজিয়ে দিয়েছি, আবার মাছটা রান্না করব বলে। তো এই দেখো মাছটা আমি আবার রান্না করে নিচ্ছি, মানে ওই মাছগুলোই নুন হলুদ দিয়ে মাখিয়ে একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আর ওই ঝোলটাই একটু গরম জল দিয়ে বাড়িয়ে আর ধনেপাতা দিয়ে করে নিলাম। অ্যাকচুয়ালি ও কালকের অফিসে নিয়ে যাবে এই মাছটা, তাই জন্য আমি একটু তাড়াতাড়ি করে রান্না করলাম। আর এদিকে দেখো আমি আবার এই যে কচুর শাকটাকেও ভালো করে কাঁচা লঙ্কা কালো জিরে দিয়ে আর একটু নুন মিষ্টি দিয়ে ভালো করে নাড়লাম অর্ধেকটা, আর কিছুটা আমি তুলে রেখেছি। তো এটাই আমাদের আজকের ডিনার মেনু আর কি। তো দেখো এখানে কিছু বাসন রয়েছে আর এটা হয়ে গেছে। এবারে দেখো গরম গরম ভাত হয়ে গেছে, তো এখন আমরা সেটা খেয়ে নেবো। আর এই দেখো দুধটা আমি এখানে রেখে দিয়েছি। আর এই দেখো মাছের ঝালটা।
আচ্ছা, খাওয়া অনেকক্ষণ শেষ হয়ে গেছে, তারপরে শুয়ে শুয়ে ল্যাদ খাচ্ছিলাম আর ভিডিও দেখছিলাম, অনেক ভিডিও দেখছিলাম আর কি। তো সেইগুলো দেখলাম, দেখার পরে কতগুলো রিলস দেখছিলাম ইনস্টাতে। তারপরে ভাবলাম যে টিভিতে একটু সিনেমা দেখব, তো সিনেমা দেখবো ভেবেও অনেকটা সময় চলে গেল, তাই এখনও সিনেমা চালানো হয়নি, জানি না দেখবো কি না। আর তারপরে হচ্ছে দেখি এখন এই ভিডিওটাও তো আমি শেষ করতে পারিনি আর কি, ব্লগিংটা, তো তার জন্য ব্লগটাও শেষ করতে আসবো বলে এলাম। আর একটা ভিডিও তো করে রাখতে হবে, কন্ট্রোভার্সি ভিডিও হয়নি। অ্যাকচুয়ালি কন্ট্রোভার্সি ভিডিও করাটা বড় কথা নয়, কিন্তু টপিকগুলো তো বের করতে হবে, তার জন্য তো ভিডিও দেখতে হয়, তো সেখানেই অনেকটা সময় কেটে যায় এই আর কি। ভিডিও করতে থেকে বেশি তোমার ভিডিওর মধ্যে টপিক খুঁজতে সময় লেগে যায়, তো সেটা করতে হবে। তো এখন মোটামুটি একটা টপিক পেয়েছি, সেটাতে ভিডিও করার ইচ্ছে আছে, করছি। তার আগে এই ভিডিওটা শেষ করি আর কি, যে তোমাদের গুড নাইট বলে দিই। রাত্রির এখন অনেক বেজে গেছে, 12:45, ঠিক আছে। তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ব্লগগুলো এইভাবে দেখে আমাকে সাপোর্ট করো, যাতে ব্লগিংয়ে আমি আর কি আলাদা করে একটা জায়গা করতে পারি। কন্ট্রোভার্সি করে তোমাদের সঙ্গে তো একটা হৃদ্যতা তৈরি হয়েছে, তোমরাই আমার আবার ব্লগিংটাও দেখো, সেক্ষেত্রে ব্লগিংটা যদি একটু ভালো করে করতে পারি তাহলে তোমাদেরও ভালো লাগবে, আর আমারও তোমাদের থেকে ভালো কমেন্টস, লাইক এসব পেলে আরও ভালো লাগবে আর কি। দেখো সব কিছু করাতেই ভিউজটা ম্যাটার, ভিউজ হলে তারপরে দেখবে তোমার খাটতে ভালো লাগবে, আর ভিউজ না হলে তো তোমার খাটতে ভালো লাগবে না। এবারে দেখো এক লাফে কেউ কোথাও পৌঁছাতে পারে না, সব কিছু তুমি চেষ্টা করে করে একটা জায়গা সার্ভাইভ করবে। প্রথম তো আমি শুরুই করেছিলাম যে ব্লগিং করব আর রান্নার ভিডিও দেখাবো, কিন্তু তখন তো আমাকে কেউ চেনে না, ব্যাপারটা ঠিক রেজাল্টটা আসেনি। তারপর আস্তে আস্তে কি করে কন্ট্রোভার্সিতে ঢুকে পড়লাম। তো মনের ইচ্ছা কি, আমার ভিডিও করার ইন্টারেস্টটাই ছিল রান্না, ঠিক আছে, কিন্তু সেটা তখন ফ্রুটফুল হয়নি। তারপর এখন দেখছি যে করলেও করতে পারি, তোমরা এখন আমাকে একটু ভালোবাসা দিচ্ছ, তাই চেষ্টা করছি ব্লগিংয়ে যদি মানে পারি আর কি, যে এন্টারটেন করার। দেখো একঘেয়ে জিনিস তো কারো ভালো লাগে না, আর সেইভাবে কন্টেন্ট না থাকলে ব্লগিং কন্টিনিউ করাও যায় না। তো সেই জন্য নতুনত্ব আনতে হবে, সব জিনিসে নতুনত্ব না আনলে ভিউয়ার্সরা তো তার মধ্যে টিকে থাকবে না। তার কারণ দেখো সবাই এক জিনিস দেখাচ্ছে, ঠিক আছে, কিন্তু তোমার জিনিসটার প্রেজেন্টেশন ওয়াইজ যদি ভালো হয়, নতুন নতুন টপিক থাকে, কিছু টিপস থাকে, ভালো লাগে, কোনো জায়গা তুমি যদি এক্সপ্লোর করো, এগুলো দেখলে মানুষের ভালো লাগবে। যেমন আমি যেটা মেনলি দেখতাম হোম ট্যুর, তারপরে হচ্ছে তোমার কোনো অকেশন, এগুলো দেখতে মানুষ ভালো লাগে, কারণ মানুষ তো এনজয় করতে আসে না, তো যেটা দেখে I soothing হবে। ঘসাপাটা জিন্দেগি কার ভালো লাগে বলো? তাও তার মধ্যে দেখি নতুনত্ব কী আনা যায়, চেষ্টা নিশ্চয়ই করব। সবে সবে শুরু করেছি, জিনিসটা যদি আমারও মানে যে কাজটা করতে ভালো লাগবে সেই জিনিসটা তোমাদেরও ভালো লাগছে, তবে তো জিনিসটার ফ্রুটফুল রেজাল্ট হবে, তাই না? তো দেখা যাক কী হয়, অনেক বকে দিলাম। তো এখন গুড নাইট করার টাইম, তো গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.